আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোন বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে শুরু করছি। আজকে জানেন আপনারা চার সেপ্টেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ ইং বাংলা বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের টাকার রেটগুলো। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় প্রকৃত প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা অবশ্যই পাঠাবেন। আর সেই প্রকৃত মূল্যটা টাকা পাঠাতে আপনি আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটা সবসময় দেখবেন, তাহলে প্রকৃত আপনি টাকার রেটটা অবশ্যই জানতে পারবেন। দর্শক, আপনারা জানেন যে আজকেও টাকার রেট অনেক সব দেশে একরকম নয়, কোনো কোনো দেশে টাকা ঊর্ধ্বমুখী, আবার কোনো কোনো দেশে টাকা নিম্নমুখী। তো সব মিলিয়ে আমি আপনার আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমি আপনাদের জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান সাতাশ টাকা পঁচিশ পয়সা, সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা, মার্কিন এক ডলার সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন একশো একুশ টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো পঁয়ত্রিশ টাকা, ইতালিয়ান এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো পঁয়ত্রিশ টাকা। এদিকে ব্রিটেন ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো ছাপ্পান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা, সিঙ্গাপুরে এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিরানব্বই টাকা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন একাশি টাকা তেত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় তিয়াত্তর টাকা নব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা উনানব্বই টাকা একুশ পয়সা, দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা উনাশি পয়সা। এদিকে ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো এগারো টাকা উনপঞ্চাশ পয়সা, বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো সতেরো টাকা, কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় আজকে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো তিরানব্বই টাকা আট পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো উনচল্লিশ টাকা চৌরাশি পয়সা। এদিকে দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা চৌষট্টি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো বিশ পয়সা আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায়, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো নিরানব্বই পয়সা বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন। ইন্ডিয়ান এক রিয়াল ইন্ডিয়ান এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা একচল্লিশ পয়সা। তো দর্শক, এই ছিল আজকে টাকার রেট। পরবর্তীতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যদি টাকার কোনো পরিবর্তন হয়। অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।